অবশেষে তৃণমূল নেতা শিবু হাজরাকে গ্রেফতার করেছে পুলিশ। শেখ শাহজাহানের সাগরেদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। আর তারপরও নিজের অবস্থানে অনড় sandeskhali তৃণমূল বিধায়ক। এখনো ধৃত শিবু হাজরাকে ক্লিনচিট দিচ্ছেন সুকুমার মাহাতো।
আমরা যেটা জানি, যেটা শুনেছি যে শিবপ্রসাদ হাজরা সমস্ত টাকা ফেরত দিয়েছে এবং তার বিরুদ্ধে এখনও লিস্ট টাকা পায়, আমাদের কাছে আবেদন করেনি, বলেওনি। আমরা পুলিশ প্রশাসনকেও বলেছি কেউ যদি এরকম অভিযোগ করে টাকা পায় তাহলে আমরা দল থেকে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে টাকা ফেরতের ব্যবস্থা করব।
শিবু হাজরার আট দিনের পুলিশ হেফাজত। পালানোর চেষ্টা করছিল শিবু হাজরা, তখন পাকড়াও। শিবু প্রভাবশালী, জামিন পেলে এলাকায় শান্তি বিঘ্নিত হতে পারে। শেখ শাহজাহানের সাগরেদকে গতকাল আপনারা জানেন গ্রেফতার করে পুলিশ। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, প্রভাবশালীর কারণ দেখিয়ে নিজেদের হেফাজতে পেল পুলিশ, কিন্তু দেড় সপ্তাহ পর গ্রেফতার করে।
দেখো, আজকে কিন্তু ইতিমধ্যে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ হয়েছে বসিরহাট মহকুমা আদালতের তরফ থেকে সেই নির্দেশই দেওয়া হয়েছে। শিবু হাজরা তাকে আজকেই আদালতে পেশ করা হয়েছিল এবং দশ দিনের হেফাজতে চেয়েছিল পুলিশ। এবং আজকে সওয়াল জবাব যখন শুরু হয় তার প্রথমেই দেখা যায় যে বিচারক তিনি তদন্তকারী আধিকারিকের কাছ থেকে জানতে চান যে হেফাজতে কেন চাওয়া হচ্ছে। তদন্তকারী আধিকারিক আদালত কক্ষে দাঁড়িয়ে তিনি আদালতে যেটা জানান যে এই যে মামলা হয়েছে সেই মামলায় যে গণধর্ষণের মামলা রুজু হয়েছে, ধারা রুজু হয়েছে এবং তার সঙ্গে খুনের চেষ্টার ধারাও রুজু হয়েছে। তারা অভিযোগকারিনীর মেডিকেল লিগ্যাল করতে চান এবং তার সঙ্গে আরো বেশ কিছু তথ্য প্রমাণ তারা সংগ্রহ করতে চান, কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের খোঁজ তারা করতে চান এবং তার সঙ্গে বেশ কিছু সাবস্টেন্স যেগুলো তারা উদ্ধার করতে চাইছেন এবং বাজেয়াপ্ত করতে চাইছেন এবং সেই জন্য তারা হেফাজতে চাইছেন এই অভিযুক্ত অর্থাৎ শিবু হাজরার। এর পরবর্তীকালে দেখা যায় যে শিবু হাজরার যারা আইনজীবীরা তারা কিন্তু আজকে আদালত কক্ষে তারা সওয়াল করেন এবং তাদের যেটা বক্তব্য যে যবে এই ঘটনা ঘটেছে সাত তারিখে, আট তারিখে এফআইআর, কেন পনেরো তারিখে অর্থাৎ গত বৃহস্পতিবার দিন গোপন জবানবন্দি নিতে এত সময় লাগলো, কেন এতদিন পরে গোপন জবানবন্দি? তারা প্রশ্ন তোলেন যে এই যে অভিযোগ করা হচ্ছে, যেটি গণধর্ষণের অভিযোগ করা হচ্ছে, সেখানে নির্দিষ্ট করে প্লেস অফ অকারেন্স অর্থাৎ ঘটনাস্থল কোনটা সেটা কিন্তু নির্দিষ্ট করে কেন বলা হয়নি, এই প্রশ্নগুলো তারা করেন। পাবলিক প্রসিকিউটর সরকারি আইনজীবী তিনি আজকে আদালত কক্ষে দাঁড়িয়ে যেটা জানান যে এই তদন্ত ইনিশিয়াল স্টেজে রয়েছে, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অর্থাৎ একেবারে প্রাথমিক পর্যায়ে তদন্ত তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের হেফাজতের প্রয়োজনীয়তা রয়েছে। যে পুলিশ রিমান্ড আদালতে পেশ করা হয়েছে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে উল্লেখ করা হয়েছে গতকাল যখন শিবু হাজরাকে ধরতে পুলিশ যায় তখন শিবু হাজরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তিনি স্বীকারোক্তিও করেছেন, সেটাও সেখানে বলা হয়েছে। এবং তার সঙ্গে বলা হয়েছে এটাও যে তিনি একজন ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, অর্থাৎ প্রভাবশালী ব্যক্তি, যিনি যদি বেল পেয়ে যান তাহলে সেই ক্ষেত্রে তদন্ত বিঘ্নিত হতে পারে বা আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে সংশ্লিষ্ট ওই অঞ্চলে। এবং তার সঙ্গে সেখানে এটাও বলা হয়েছে যে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো বেশ কয়েকজনের খোঁজ তারা করতে চান।
হ্যাঁ আবির,
তদন্তের যে তথ্য সংগ্রহ করা হয়েছে, যে তথ্য ট্যাম্পার হয়ে যেতে।
অবশেষে আট দিনের পুলিশ হেফাজত হলো শিবু হাজরা। ধন্যবাদ তোমায়।